আর এই বছরে কি হচ্ছে জানি না, যেখানেই যাচ্ছি দেখছি মাইকওয়ালা কোনো সবই একই করছে, আমাদের হাবিবই করছে, আওয়াজকে চেপে রেখেছে, প্রেসার দিতে হচ্ছে সব জায়গায়, হাবিবও ওটা করছে। এবছর হচ্ছে এটা আমি জানি না পিছন থেকে কেউ টিউনিং করছে কিনা। যদি আমার পিছনে লাগো মাইকওয়ালারা, আগামী দিন প্রতিটা ব্লকে বা প্রতিটা মহকুমায় আমার পয়সায় আমার ভালোবাসার লোকেদেরকে মাইক সেট কিনে দেবো। হাবিবও ওটা করছে। এবছর হচ্ছে এটা আমি জানি না পিছন থেকে কেউ টিউনিং করছে কিনা। যেখানে আমি জলসা যাব আমার লোকের মাইক ছাড়া জলসা করব না। জলসা কমিটিকে বলে দেবো নিতে হয় লে, নাই কেটে বল। শুনছেন তো নাকি? আমায় ঘেটিয়ে লাভ নেই, আমি খুব ভালো ছেলে। এই বছরে কি হচ্ছে জানি না, যেখানেই যাচ্ছি দেখছি মাইকওয়ালা কোনো সবই একই করছে, আমাদের হাবিবই করছে, আওয়াজকে চেপে রেখেছে, প্রেসার দিতে হচ্ছে সব জায়গায়, হাবিবও ওটা করছে। এবছর হচ্ছে এটা আমি জানি না পিছন থেকে কেউ টিউনিং করছে কিনা। যদি আমার পিছনে লাগো মাইকওয়ালারা, আগামী দিন প্রতিটা ব্লকে বা প্রতিটা মহকুমায় আমার পয়সায় আমার ভালোবাসার লোকেদেরকে মাইক সেট কিনে দেবো, দিয়ে বলবো ব্যবসা কর, যেখানে আমি জলসা যাব আমার লোকের মাইক ছাড়া জলসা করব না। জলসা কমিটিকে বলে দেবো নিতে হয় লে, নাই কেটে বল। শুনছেন তো নাকি? আমায় ঘেটিয়ে লাভ নেই, আমি খুব ভালো ছেলে, আবার খুব খাতারনাক জিনিস আমি। কথা বুঝছেন তো নাকি? আবার বাড়া থেকে কো কো করছে। তো যাক, আর দুটো কে আছে? আর দুটো আমার ভালোবাসার বাপ ভাইরা, আর দুটো বলেন না গো, এত বড় আশা নিয়ে বলছি, এত লোকের মধ্যে আর দুটো নেই পাঁচ হাজার করে টাকা দিবা? এই দুটোর মধ্যে সর্বপ্রথম কে দেয় দেখি, কে হাত তুলে দেখি। আমি জানি বিশ্বব্যাপী রুজি রুটির অবস্থা খুবই খারাপ, আর আমার দেশের কেন্দ্রে যিনি বসে আছেন উনি তো একেবারে বারোটা বেজিয়ে দিয়েছে, একেবারে পুরো দেশ ও দেশবাসীরই বারোটা বাজিয়ে দিয়েছে। এখন এই কথা বলাতে কারো মনে হচ্ছে নাকি রাজনীতি হচ্ছে? হ্যাঁ, যদি মনে হয় শিক্ষার অভাব আছে, বস শিখাবো। কথা শুনছে? জুলুমের বিরুদ্ধে বলা হলো ইসলাম। জুলুমের বিরুদ্ধে বলার নাম কি? ইসলাম। তুমি বেকারত্ব বাড়াবে, দেশবাসীকে শেষ করবে, যুব সমাজকে ধ্বংস করবে, মানুষের হাতে কাজ নেই, টাকা নেই, তোমার এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করার নাম হলো কি? ইসলাম। অন্য কার ধর্মে কি আছে আমার জানার দরকার নেই। আমার ধর্মে যত নবী এসেছে বেশিরভাগ নবী রাজনীতি করেছে আর বেশিরভাগ নবী জালিম শাসকদের বিরুদ্ধে লড়াই করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। আমাদেরকে ক্ষতি করেছে, আমাদের বীজখানে এক শ্রেণীর উলামারা আমাদের ক্ষতি করে দিয়েছে। তারা আমাদেরকে শুধু মসজিদ মাদ্রাসার মধ্যে নিয়ে গিয়ে আর বলেছে আমরা ওই জাকাত ফেতরা মসজিদ মাদ্রাসা নিয়ে আছি, আমরা এসব লাইনে নেই, ওগুলো তোমরা চালাও, ওগুলো তোমরা চালাও। আর ওরা আমাদের মেহনত করা প্রতিষ্ঠানগুলোকে মিটাচ্ছে। বলো, বড় আশালে বলেছি, একটা লোক কে আছে? এই একটা লোক হাত তুলবেন, বলুন কে আছেন? পাঁচ হাজার টাকা দেবেন, হাত তুলবেন না? কে আছে এক হাজার পাঁচ হাজার টাকা একটা শেষ আল্লাহর বান্দা, কে হাত তুলেছে? ওই সেখানে হাত তুলেছে, আল্লাহ কবুল করুন। একসাথে দুটো হাত তুলেছে, দুটো হাত তুলেছে, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। দেখলেন দরকার ছিল, হয়ে গেছে তো নাকি দশটা, কিন্তু একটা বেড়ে গেছে আবার। এখানে আর একজন ভাই সেও দেবে বলছে, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। এগারোটা ভাই হয়ে গেছে। এভাবে কষ্ট করে করে আমরা তৈরি করি। শুনছ যুবক, তোমাদের গাফলতির জন্য আজকে মসজিদ মাদ্রাসা বিপদের মুখে, তোমাদের গাফলতি।